তো আজকের টপিক হলো কিভাবে পোষ মানাবেন কাঠবিড়ালি। তো আমি তো যেহেতু ছোট পেয়েছিলাম, ওই জন্য তো আমার বাড়িতেই এখন চলে আসে বাইরে ছেড়ে দিলে। কিন্তু বাইরের যেহেতু যে কাঠবিড়ালি, তারা কিভাবে পোষ মানবে? তো দেখতেই পাচ্ছ আমার কাঠবিড়ালি এখন ঘুমিয়ে আছে। তো এখন বেরাবে, তাই এখন দেখছে, দুধ ওর জন্য রেডি রেখেছি। তো এই সকালে উঠে আড়মুড়িটা ঝাড়ে খুব সুন্দর লাগে। তো এখন বাজে 8টা, তো এই 8টার সময় ওকে বাইরে ছেড়ে দেবো। তো বাইরের এ যেহেতু একে দেখে কিছুটা আমি বুঝতে পারি কি কাঠবিড়ালির স্বভাবটা কেমন ধরনের হতে পারে। তো এর একটু ভীতু প্রকৃতির, তবে এদিকে যদি বিশ্বাস করানো যায় তাহলে কিন্তু তোমার কাছে খাবার টাবার দিলে, তুমি যদি ওকে খাবার টাবার দাও তো অটোমেটিক কিন্তু তোমার পোষ মানতে শুরু করবে। তো একে আমি খাবার দেই, তো এই খাবার টাইমেই শুধু আমার কাছে আসে, বাদ বাকি টাইমে কিন্তু আমি ফলো করে দেখেছি ডাকলে কিন্তু আসে না। এর মানে হচ্ছে খাবার পেলে তোমার কাছে আসবে, না হলে আসবে না। তো তোমরা বাইরের কাঠবিড়ালিকেও এরকম ধরনের খাবার দিয়ে হালকা পোষ মানাতে পারো, কিন্তু যে বাড়িতে থাকবে তা কিন্তু থাকবে না। এটা আমার যেহেতু বাইরের থেকে পেয়েছিলাম কুড়িয়ে, সেই জন্যে কিন্তু এ আমার কাছেই থাকে। একে আমি একটা থাকার ব্যবস্থা করে দিয়েছি। আর শুধু রাতে থাকে, আর সারা দিনটা কিন্তু বাইরে ও চড়ে নিজের মতো করে ও ঘোরাফেরা করে। এখন দেখতে পাচ্ছ আমার গায়ে এসে খেলাধুলা করছে। আর সকালবেলা যেহেতু হয়েছে ও বাইরে যাওয়ার টাইম, তো ওকে আমি সকালে দুধ খাইয়ে ওকে বাইরে ছেড়ে দিই। তো আজকে যখন ওকে বাইরে গেছিলো তখন আমি চেষ্টা করব ওকে ডাকার, তো দেখা যাক। তো এই যে এখন দুধ খাচ্ছে আমাদের কটকটি সোনা। তো এই হচ্ছে একটা মেল, মানে হচ্ছে একটা পুরুষ। তো এর বয়স এখন 2 মাস হয়েছে। তো মোটামুটি এখনও ওই অ্যাডাল্ট হতে আরও 2-3 মাস লেগে যাবে, টোটাল হচ্ছে 5 মাস। তা করতে করতে ও নিজের ওর বন্ধু চুজ করতে পারবে এবং নিজের বাসা টাসা ও নিজেই তৈরি করে ও বাড়িতে নাও আসতে পারে, বাইরেই থাকতে পারে। তো যেটা বলছিলাম, বাইরের যেগুলো কাঠবিড়ালি সেগুলোকে তোমরা কিছুটা খাবার টাবার দিয়ে ওদিকে একটু আর ওরা সাইলেন্ট যেহেতু পছন্দ করে, সেই জন্য যখন খাবার টাবার দেবে একটু সাইলেন্ট থাকার চেষ্টা করবে আর একটু নড়াচড়াটা কম করবে, জাস্ট আয় আয় করে ডেকে খাবার দাবার কিছু দিতে পারো। ওরা যে কোনো ধরনেরই খাবার খায়, তো সেরকম খাবার যেটা দেখবে ওরা যেহেতু বীজ জাতীয় বেশি খাবার খায়, বাদাম টাদাম এসব ধরনের, তো এরকম দিয়ে তোমরা দিয়ে ট্রাই করতে পারো। দেখবে আস্তে আস্তে যখন বিশ্বাস জন্মাবে কি না তুমি ওর কোনো ক্ষতি করবে না, তখন কিন্তু ও তোমার কাছে এসে ঠিক খাবে। তো এরও মনে আমার একটা ওর একটা মনে বিশ্বাস জেগেছে, ওই জন্য ও আমার হাতে কিন্তু চুপচাপ খায়। কিন্তু আমার বউ কিংবা ছেলে যখন আসে তখন কিন্তু ও ছটফট করে তাড়াতাড়ি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তো সেই জন্যে আমি বুঝতে পারি কি এরা যে যাকে বিশ্বাস করে তার কাছে একমাত্র সে খাবার দাবার খাবে, আর অন্য কারোর কাছে সেরকম বিশ্বাস যদি না গড়তে পারে তাহলে তার সঙ্গে কিন্তু এ করে না অতটা। তো তার জন্যেই বলি কি দেখো ওদের কাছে একটু থাকার চেষ্টা করবে আর সাইলেন্টভাবে ওদিকে আয় আয় করে খাবার টাবার দিতে পারো। দেখবে অটোমেটিক দু তিনবার দেওয়ার পরে দেখবে তোমার হাত থেকেই ও জিনিসটা ওর হাতে, মানে ডাইরেক্ট তোমার হাত থেকে নিয়ে ও মুখে করে খেয়ে নেবে। হ্যাঁ, তো দেখতে পাবে এরকমভাবে তোমরা বাইরে ট্রাই করতে পারো। তো এরকমভাবেই পোষ মানবে কাঠবিড়ালি। আর হচ্ছে এরা যেহেতু বন্য প্রাণী, এদিকে বাড়িতে রাখা ঠিক নয়। তো এর কোনো কারণবশতই এ আমার কাছে রয়ে গেছে। তো এর এখন থাকার ব্যবস্থা এখন আমি এখানে করি, বাদ বাকি এ ছাড়াই থাকে। একে কোনো কিন্তু আমি খাঁচায় বন্দি করে রাখিনি। হ্যাঁ, ও নিজের ফ্রিডমভাবেই বাঁচে, ও ইচ্ছে হলে আসে, ও সারাদিন ঘুরে বেড়ায়। তো এই যে আমার ক্যামেরা, মোবাইলের ক্যামেরার উপরে লাফিয়ে চেপে গেছে, আমার বউ এসছে যেহেতু। তো এই জন্য বললাম কি ও অচেনা মানুষ একটু দেখলেই যাদেরকে বিশ্বাস করে না কি ওকে ক্ষতি করবে এরকম একটা ভাবে, তখন ও কিন্তু লাফঝাঁপ শুরু করে দেয়। ওই জন্য আমি বলি কি যখনই পিছন থেকে আসবে একটু সাইলেন্টভাবে আসবে, আওয়াজ করবে না। কারণ ও যখন খুব জোরে লাফালাফি শুরু করে তখন ওর নখে অনেক আঁচড় খেতে হয়। ওই জন্যই আমি এই কারণের জন্যই বলি।
তো ও আমার ঘাড়ে চেপে চুপচাপ দেখছে এদিক ওদিক। আর এবার ওকে রেলিং দিয়ে বাইরে ছেড়ে দেবো। বাইরে ও সারাদিন এখন খেলাধুলা করবে। আবার সেই বিকাল 4টে 4:30-এর দিকে ও ঠিক এসে ওর বাসাতে ঢুকে ঘুমিয়ে যায়। তারপরে আবার সেই ওকে গরম দুধ করে খানিকটা ওকে তখন খাওয়াই। তো এখনও আমার পুরো শরীরের মধ্যে ঘোরাফেরা করছে। তো এই যে ওর সেট আপ করে রেখেছি, এটা দিয়েও বাইরে চলে গেল। দেখো বাইরে আম গাছ, আঁকড়া গাছ ইত্যাদি আছে।